নিজে খেতে পায় না, মানুষের খবর নিয়ে বেড়ায়। তা তোমার কি হয়েছে বাপু? নিজে খেতে পারছো এটাই বেশি, অন্যের খোঁজ নেওয়ার দরকার কি?
তিন্নি, কোথায় তুই? চল মোড়ল কাকুর বাড়িতে যাই ভোজ খেতে। সকলে যে চলে যাচ্ছে, তোরা যাবি না?
আমাদের কেউ বলেনি রে মা, না বললে কেমনে যায়? তোরাই যা রে মা, তিন্নি যাবে না।
দরজা খুলে দাও, আমি ভোজ খেতে যাব। সকলে যাচ্ছে, আমিও যাব। দরজা খুলে দাও।
ওগো, দরজাটা খুলে দাও, মেয়েটা যে অনেক দিন থেকে মাংস আর খিচুড়ি খেতে চাইছে।
কি করে যেতে দি বলো গিন্নি, আমাদের যে নিমন্ত্রণ করেনি, বিনা নিমন্ত্রণে আমরা তো যেতে পারি না। গরিব হলেও আমাদের একটা মান সম্মান আছে, তাই না?
এইখানে কি করিস লাবণী? তখন থেকে তোকে খুঁজছি, চল তাড়াতাড়ি, না হলে যে দেরি হয়ে যাবে। সবাই খেতে বসে গেল তো। মোড়লের বাড়িতে সকলে খেতে বসে। সকলেই মাংস খিচুড়ি পেয়ে অনেক আনন্দে খাচ্ছে।
আহ, কি স্বাদ! কতদিন পর খিচুড়ি আর মাংস খাচ্ছি।
সকলে পেট ভরে খাও। এই দুর্দিনে গায়ের মানুষদের খাওয়াতে পেরে আজ আমার ভীষণ খুশি লাগছে। সবাইকে বেশি বেশি করে দাও।
এইদিকে হারান আর মালতী দাওয়ায় মন খারাপ করে বসে আছে আর চোখের পানি ফেলছে। অন্যদিকে তিন্নি সারা দিন ঘরে বন্দি থেকে অসুস্থ হয়ে পড়ে।
বাবা, আমার খুব কষ্ট হচ্ছে। আমি মোড়ল কাকুর বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব লাবণীর সাথে, আমাকে যেতে দাও।
ওগো, মেয়েটার যে শরীর পুড়ে যাচ্ছে জ্বরে, এখন কি হবে?
হাই হাই, কি ভুল করলাম! নিজের জেদের কারণে মেয়েটাকে যে অসুস্থ করে ফেললাম। হাতে কোনো টাকাও নেই, টাকা ছাড়া যে কবিরাজ আসবে না। আমার জমি জায়গা সব বিক্রি করে দেব। আমি চললাম মহাজনের কাছে। মালতী, তুমি মেয়েটার পাশে থেকো, আমি আর মেয়ের কষ্ট দেখতে পারছি না।